আরে কেউ আমাকে Ironman এর চেহারা দেখাও। আসলে এই কোটিপতির চেহারা দেখতে কেমন হবে? আরে তুমি Ironman এর চেহারা দেখে কি করবে? ও তো একদম বুড়ো। আরে তোরা কি আমাকে মিথ্যা বলে বোকা বানাতে চাচ্ছিস? তাড়াতাড়ি আমাকে Ironman এর চেহারা দেখা, না হলে এই বন্দুক দিয়ে তিনজনকে উড়িয়ে দেবো। ঠিক আছে, আমরা দেখাচ্ছি Ironman এর আসল চেহারা। আব্বে ওই মুড়ির টিন, আমরা তোর আসল চেহারা দেখবো, তাড়াতাড়ি তোর মাস্ক সরা। আরে তিন ভিখারির দল, তোদের তো যোগ্যতাই নেই আমার চেহারা দেখার। আরে তোর সাহস কিভাবে হলো আমাদেরকে ভিখারি বলার? চল venom, আমরা দুইজন মিলে মুড়ির টিনকে আমাদের যোগ্যতা দেখিয়ে দিয়ে আসি। এই দেখ ভিখারির দল, আমার সোনার তৈরি মিসাইল, শুধু যাদের কপাল ভালো তারাই এটা দিয়ে মারা পড়ে। আব্বে শালা, তোর এত বড় সাহস, এখন আমি এই পানি দিয়ে তোর পুরো জামাই ভিজিয়ে দেবো। আরে ভিখারি, আমার জামা তো ওয়াটারপ্রুফ রে। আরে বাপরে, এ তো তিনজনকে মেরে ফেললো। বন্ধুরা, তোমরা যদি Ironman এর চেহারা দেখতে চাও তাহলে ভিডিওটিতে লাইক করে এই ইমোজি কমেন্ট করো। আরে Ironman, তুমি যদি আমাকে বিয়ে করতে চাও তাহলে তাড়াতাড়ি তোমার চেহারা দেখাও। আরে ওয়াও, কত সুন্দর অফার রে। দাঁড়াও, এখনই দেখাচ্ছি আমার আসল চেহারা। এই দেখো আমার চেহারা, এখন চলো তাড়াতাড়ি বিয়ে করে ফেলি। সি, এত বুড়ো মানুষকে কে বিয়ে করবে? আরে বুড়ো হয়েছি তো কি হয়েছে, দেখো আমার কাছে কতগুলো টাকা। আরে আমি তো মজা করলাম, চলো আমরা বিয়ে করে ফেলি। ধুর বাল, আমরা তো মিশামিশি মারা গেলাম।